কেন আসে দিল তোকে।
Hello everyone, welcome back welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। খুব ভালো আছি বলবো না, যাই হোক ভালো আছি। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, তোমরা দেখতে পেলে, আমার তো খুবই ভালো লাগছিল। এখন বাজছে সকাল পাঁচটা, সকাল বলবো না ভোরই বলবো, এখন বাজছে ভোর পাঁচটা। তো আমরা বার হয়ে পড়লাম। তো কোথায় বার হলাম, কোথায় যাচ্ছি, তো যাই হোক ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটাই তোমরা জানতে পারবে। তো আজকে ছিল বৃহস্পতিবার আর কি, যেদিন আমি ভিডিওটা করেছি, শ্যুট করেছি, আর আমি যেদিন আপলোড করব সেদিনই কিন্তু বৃহস্পতিবারই আর কি। এক সপ্তাহ হয়ে গেল আমার ভিডিওটা এডিট করা হয়নি, তো এক বৃহস্পতিবারে করেছি আর এক বৃহস্পতিবারে তোমরা দেখতে পাবে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা বাড়ি থেকে বার হলাম পাঁচটার সময়, আর আমাদের ট্রেন ছিল ছটার সময়। তো ট্রেন ধরার উদ্দেশ্যে বাইকে করে চলে আসলাম দুজনে। তো বাইকটাও রেখে দিয়েছে আর আমরা ট্রেনেও উঠে পড়েছি। আর ট্রেনে যাই হোক সিটটা পেয়েছি। তো এখানে খুবই ভিড় ছিল ট্রেনে আর কি, দেখতেই পাচ্ছ পিছনে অনেক মানুষজন দাঁড়িয়ে আছে। তো যাই হোক কোথায় যাব সেটাই তোমাদের বলা হলো না, যেহেতু এত ভোরে আবার ট্রেন ধরলাম, তো কোথায় যেতে পারি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে কোথায় গিয়েছিলাম আর কি। কোথায় গিয়েছিলাম সেটা তো তোমাদের বলবোই, তো তার আগে তোমাদের কিছু কথা বলে নিই। দেখো আমি মনে করি আর কি বলা দরকার, তার জন্যই বলছি, যেহেতু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক আমি যেটা বলবো ভাবছি, আমি জানি এই ব্লগটা নিয়ে অনেকেই অনেক কিছু মন্তব্য করবে, আমার রিলেটিভ বলো, পাড়া প্রতিবেশী বলো, কারণ তারা আমার পয়েন্টে পয়েন্টে সব ভিডিওই দেখে, ফলো করে আর কি, প্রায় আমার ভিডিও দেখে সব কিছুই। তো জানি এই ব্লগটা নিয়েও অনেকে অনেক কিছু বলবে, যে এটাই বলবে যে বাবা ডক্টরের কাছে যাচ্ছে সেটাও আবার সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। আরে তারা তো জানেই না যে ডেলি ব্লগ কাকে বলে, ডেলি ব্লগের মানে কি। ডেলি ব্লগ তো হলো এটাই যে আমি প্রতিদিন কখন কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা। তারা তো বোঝেই না যে কাকে কি বলে। যাই হোক তাদের কথার আমি উত্তর দিতে চাই না, আর আমি তাদের কথায় কিছু মনেও করি না, কারণ তুমি কিছু করতে গেলে তোমাকে লোকে পাঁচটা কথা বলবেই, এটাই স্বাভাবিক। আর তার থেকে বড় কথা, আমরা গ্রামের বউ, আমাদের তো কথা শুনতেই হবে, তাই না? আর গ্রাম সাইডটা তো কেমন আশা করি তোমরা সকলেই জানো, গ্রামে এটাই হয় পরনিন্দা পরচর্চা, ওই আর কি। তো যাই হোক তোমাদের অনেক কিছুই বলে ফেললাম আর কি, বলাটা আমার দরকার ছিল আমি মনে করি, তার জন্যই তোমাদেরকে বললাম, কারণ এইরকম কথা আমাকে শুনতে হয় বলে আর কি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে কেন ভাই, আরে ডেলি ব্লগ কাকে বলে তারা তো জানেই না ডেলি ব্লগ কাকে বলে, আমি কোথায় যাব, কি করব, কি না করব, কি হলো, এগুলোকে তো বলে যে ডেলি ব্লগ। তারা জানেই না, তারা উল্টো পাল্টা এসে বকতে আসবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা দূরই পৌঁছে গেছে। এখন যে স্টেশনে আছি সেই স্টেশনটার নাম হচ্ছে দমদম স্টেশন। তো আবার আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব হচ্ছে দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর তো আগে গিয়েছি, আবার যাব তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ তোমাদের দাদাভাইয়ের একটু দরকার আছে তার জন্যই। আগেও দক্ষিণেশ্বর এসেছিলাম অবশ্যই, সেটা ছিল ঘোরার জন্য, আর এখন দক্ষিণেশ্বর যাব একটু দরকারের জন্য। আর কোথায় যাব সেটা তো তোমাদের এখনও ক্লিয়ার করে বলাই হলো না যে কি কি দরকারে যাব আর কি। দক্ষিণেশ্বর থেকে আবার শিয়ালদায় আসবো, যেহেতু আজ যাব কলকাতা মেডিকেল হাসপাতালে, আর যেহেতু দক্ষিণেশ্বর একটু দরকার আছে তার জন্যই আসলাম। ও একটু ক্যাম্পে যাবে ওর কিছু দরকারের জন্য। যাই হোক তোমরা দেখতেই পাবে। তো চলো এই যে দক্ষিণেশ্বর চলে এসেছি, তো এখন ভিতর পানে ঢুকছে আর কি। সেই আগে যখন ঘুরতে এসেছিলাম সেইগুলো আবার মনে পড়ে যাচ্ছে আর কি। মা, জেঠিমা, আমি সবাই এসেছিলাম আর কি ঘুরতে। তো সেই জায়গাগুলোতেই আবার যাচ্ছি। ওদের ক্যাম্পটা আগের ব্লগে দেখিয়েছিলাম। আগের ব্লগ বলতে যখন দক্ষিণেশ্বর ঘুরতে এসেছিলাম সবাই মিলে, তো তখনই তোমাদের দেখানো হয়েছিল। যেহেতু ওকে আমি রিকোয়েস্ট করেছিলাম চলো তোমরা কোথায় থাকো সেটাই আমি দেখতে যাব, তার জন্যই আমাকে নিয়ে গেছিলো। তো এবারও যাব হচ্ছে, আজকেও যাব। তো চলো যেটুকু পারবো সেটুকু তোমাদের দেখাবো। আর এই যে দেখো এই ওয়েদারটা তোমাদের দেখালাম, আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর ছিল সকাল থেকেই। সকালের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এই যে দেখো ওদের ক্যাম্পের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন ভিতরে ঢুকছে আর পেছন পেছন আমিও যাচ্ছি। আর ওরা থাকে হচ্ছে দোতলায়, দোতলায় আর নয়তো তিনতলায়, আমার ঠিক মনে নেই সত্যি কথা বলতে। সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে ঠিক দোতলায় পৌঁছেছি কি তিনতলায় পৌঁছেছি আমার একদমই মনে নেই। তো যাই হোক এই দুটোর মধ্যে একতলায় থাকে। তো চলো এবার উপরে যাই। আর উপরে গিয়ে এদের সব কিছু দেখাতে পারিনি, কারণ দেখানোর মতো অবস্থায় ছিল না আর কি। যেহেতু বুঝতেই পারছো সবগুলোই সবাই মিলে থাকে, যে যার মতো সব জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তার জন্য ভাবলাম থাক এখানে এনাফ আর কি, দেখানোর কোনো দরকার নেই, তার জন্য আর কি দেখালাম না। তো যাই হোক দরকারটা সেরে তারপর আমরা চলে যাচ্ছি আবার শিয়ালদার উদ্দেশ্যে আর কি, কলকাতার উদ্দেশ্যে বলতে পারো। এবার তোমাদের বলি যে আমার সমস্যাটা কি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে কি এমন সমস্যা হয়েছে যে কলকাতা মেডিকেল হাসপাতালে যেতে হচ্ছে তার জন্য, আশেপাশেও তো ডক্টর ছিল। হ্যাঁ ঠিকই বলছো তোমরা, মানে ঠিকই ভাবছো, আশেপাশেও তো অনেক ভালো ভালোই ডক্টর আছে। তো সেখানে না গিয়ে আমি কেনই বা এত দূরে আসলাম, তারও একটা কারণ আছে। তোমাদের দাদাভাই মনে করে যে কলকাতায় মেডিকেল হাসপাতালের ট্রিটমেন্ট আর কি ভালো হয়, কারণ আমার গায়ে একবার কি বার হয়েছিল আর তার থেকে খুবই গা হাত পা চুলকাতো। তো আমি অনেক ডক্টর দেখিয়েছিলাম, সত্যি কথা বলতে অনেক দেখিয়েছিলাম, বাট কিছুতেই কিছু হয়নি। তো কলকাতা মেডিকেল এসেছিলাম, কলকাতা টপিক্যালে, তো ওটা ছিল শুধু স্কিনের ডক্টর। তো ওখানে দেখেছিলাম, ওখানে একবার দেখে আমার কিন্তু সব ঠিক হয়ে গেছিলো আর কি। তার জন্যই আমার তার জন্যই এত দূরে আসা বলতে পারো। আর আমার যে এখন কি শরীর খারাপ সেটাই তো তোমাদের এখনও বলাই হয়নি। আর এই যে দেখো আমি সত্যি কথা বলতে ভীষণ আর কি হাঁসফাঁস করছি এত গরমে। আর আজকে কিন্তু খুবই রোদের তাপমাত্রা ছিল। আর আমার শরীর খারাপটা এটাই যেন দিন দিন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আর কি। মানুষকে তো দেখেই বোঝা যায় না, তাই না? দেখো আমি খুবই হালকা হয়ে গেছে আর কি, না খেলে তো হালকা হবই। একদমই খেতে পারি না, খেতে পারি না বলতে ভাত খেতে তো একদমই ভালো লাগে না, পছন্দই করি না বলতে পারো। খেতে গেলেই যেন কেমন উল্টে হয়ে আসে, তাও কষ্ট করে খেতে হয় আর কি। তো মেন প্রবলেম আমার এটাই। আর এটার জন্যও কিন্তু আমি অনেক ডক্টর দেখিয়েছি, আমাদের ওখানে আশেপাশে অনেক বড় বড় ডক্টর, তো অনেক ওরা ওষুধও দিয়েছে, টনিকও দিয়েছে, বাট কিছুতে যা কিছুতে কাজ হয়নি। তার জন্যই তোমাদের দাদাভাই আমাকে এখানে নিয়ে আসলো। তো আগে থেকে যেহেতু ট্রিটমেন্ট করা ভালো, যদি কোনো সমস্যা হয়ে থাকে, কেনই বা খিদে লাগছে না আর কেনই বা উল্টি হচ্ছে খেতে গেলে, তো তার জন্য এখানে আসা। তো আর আমার শরীরে রক্ত কম, যেহেতু ডক্টর দেখিয়েছিলাম, তোমাদের তো আগেই বললাম, তো সেখানে রিপোর্ট বার হয়েছিল, তো সেখান থেকেই বলেছে। তো এখানেও আবার চার রকমের রক্ত রিপোর্ট, রক্ত পরীক্ষা করতে হলো আর কি। তো কী কী রক্ত পরীক্ষা হচ্ছে, থাইরয়েড, তারপর সুগার, জন্ডিস, তারপর তো এই রক্ত পরীক্ষাগুলোই করে আসলাম। তো আমার হয়ে গেছে রক্ত পরীক্ষা করা। যেহেতু ভিতরে ফোন অ্যালাউ নেই, আর অ্যালাউ আছে নাকি সেটাও জানি না, আমি তো ভয়ে ফোন বার করতেই পারিনি, তার জন্যই আর কি তোমাদের দেখানো হয়নি। যেটুকু পেরেছি, একটুখানি পেরেছি, সেটাই তোমরা দেখতে পেলে। তো যাই হোক, আমার সব কিছু হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি চলে যাব। তো এখনও অনেক দেরি বাড়ি যাওয়ার, কেবলমাত্র তোমাদের দাদাভাই ওষুধটা নিয়ে আসলো। আর এই যে দেখো এতগুলো রিপোর্ট, যেহেতু আগে যে যে ডক্টরের কাছে দেখিয়েছি তো সেই রিপোর্টগুলোও নিয়ে আসা হয়েছে। তো সকাল থেকে একবারে উপোস ছিলাম, কিচ্ছু খাইনি। কিছু খাইনি বলতে জলটাও আমি খাইনি, যেহেতু রক্ত পরীক্ষা করতে গেলে নাকি বাসি পেটে করতে হয়, তো তার জন্যই কিছু খাওয়া হয়নি। এখন বাজে প্রায় বারোটা, সাড়ে এগারোটা বারোটা বাজছেই কনফার্ম আমি ঠিক জানিও না। তো এই যে দেখো, এই মাত্র আমি হাত থেকে তুলোটা সরিয়ে দিতে বললাম তোমাদের দাদাভাইকে। আর সকাল থেকে কিছু যেহেতু খাইনি, আর এই রোদ্দুরতে এদিকে ওদিকে ঘোরাফেরা করছি, তার জন্য শরীরটা আরও খারাপ হয়ে গেছে, মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। তো সব কিছু সেরে বাসে উঠে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এখন তো বাড়ি কখন পাবো নিজেও জানি না। তো যেহেতু শিয়ালদা স্টেশনে যাব তার জন্যই বাসে উঠলাম। তো বাসে উঠে শিয়ালদা স্টেশনে চলেও এসেছি। আর যেহেতু শিয়ালদা স্টেশনে অনেক কিছু বসে, তোমরা জানো, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস বসে। আমার তো সত্যি কথা বলতে দেখে লোভ লেগে যায়, মানে চোখে যেটাই দেখি সেটাই মনে হয় নেবো। গিয়েছি ডক্টর দেখাতে আর নিয়ে নিলাম, দেখো অনেক কিছু জিনিস নিয়েছি। তো এই যে দেখো দুজোড়া চপল নিলাম। আর হ্যাঁ, তোমাদের বলতে মনে নেই, ডক্টর তো দেখালাম, আর ওখানে অনেক ওষুধও দিয়েছে, সেটা তোমরা দেখতে পেলে। আর যে রক্ত রিপোর্টগুলো করলাম তো সেগুলো বলেছে দশ দিন পর দেবে। তোমাদের দাদাভাই তো দক্ষিণেশ্বর থাকে, তো ওখান থেকে একটুখানি, তো ওখান থেকেই ও নিয়ে নেবে। আর আমরা জানো তো একটু টাইম পাইনি যে দাঁড়িয়ে একটু খাবো বা কিছু, তাহলে আবার ট্রেনটা মিস করতাম। আর আমার জন্য আর কি লেট হলো, কারণ জুতো কিনতে গেলাম, তারপর এটা ওটা দেখছিলাম, এটা ওটা নিলাম, তার জন্য আর কি লেট হয়ে গেল। আর একটু হলে ট্রেনটাই মিস করতাম। তোমাদের দাদাভাই আর কি বকছিল। তো দমদম স্টেশনে নামবো, তো ওখানে কিছু খেয়ে নেবো। আর এখানে ট্রেনে যেয়ে উঠলাম, এই বাচ্চা দুটোর সাথে দেখা হলো। আর ছোট বাচ্চাটা কিন্তু খুবই কিউট, আর সত্যি কথা বলতে খুবই সুন্দর।
আমার তো কি বলবো, আমার পানে হাঁ করে দেখিয়ে বসে আছে, আর আমি জিভ দেখাচ্ছিলাম, তার জন্য আমাকেও জিভ দেখাচ্ছে। আর বাচ্চাটার সাথে গল্প করছিলাম, তার জন্যই আমার পানে ওইভাবে দেখাচ্ছে। তো যাই হোক, দমদম স্টেশনে চলে আসলাম। তো নেমে কি খাবো ভাবছি আর বুঝতে পারছি না। তো এখানে চারটে কচুরি নিয়েছিলাম, তো সেটাই এখন খাওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো যাওয়ার সময় খেয়েছিল, তো ও আর বলছে যে খাবো না। আমি বলছি কি খাবে না মানে, তো ও দুটো নিল। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।